আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলছি ডায়াবেটিক্স নিয়ে। আর মূলত ডায়াবেটিক্সের কারণে যাদের হচ্ছে ঘন ঘন প্রস্রাব হচ্ছে, প্রস্রাবের সাথে সুগার যাচ্ছে এবং কোলেস্ট্রলটা হাই হয়ে যাচ্ছে, আর প্রস্রাবের সাথে অতিরিক্ত সুগার যাওয়ার কারণে হচ্ছে চোখে ঝাপসা দেখা, মাথার মধ্যে ঝিমঝিম শব্দ করা, কানের মধ্যে শোঁ শোঁ শব্দ করা, এরপরে হচ্ছে কোথাও কাইটা গেলে সেটা না শুকানো। আর ডায়াবেটিক্সটা কিন্তু মূলত এমন একটা রোগ, এটা আপনাকে একসাথে মেরে ফেলবে না, বাট এটা যদি আপনি ভিতরে পুষে রাখেন আপনাকে কিন্তু ধীরে ধীরে কিডনি, হার্ট, লিভার, কিডনি এবং হচ্ছে চোখ, ব্রেন, নার্ভ, বিভিন্ন জায়গায় কিন্তু এটা আপনাকে দিন দিন ড্যামেজ করবে। যেমন ডায়াবেটিক্সের রোগীদের জয়েন্টে ব্যথা থাকতে পারে, ডায়াবেটিক্সের রোগীদের খুব বেশি প্রস্রাব হতে পারে, ঘন ঘন প্রস্রাব হতে পারে, আর তাছাড়া এখন ঠান্ডার সময় একটু প্রস্রাবের ব্যাগটা বেশি হইতে পারে এবং আদার্স অন্য অন্য অনেক সমস্যাগুলো হইতে পারে। এখন এই ডায়াবেটিক্সের জন্য যারা মাত্রাতিরিক্ত ডায়াবেটিক্স আক্রান্ত হয়েছেন বা ডায়াবেটিক্সের দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ওষুধ খেয়ে যাচ্ছেন, ইনসুলিন দিচ্ছেন, আসলে এটা কোনো সমাধান হয় না। হ্যাঁ, এভাবেই চলতেছেন আপনি, অর্থাৎ ওষুধ খাচ্ছেন, ইনসুলিন দিচ্ছেন, আপনি কিছুটা নিয়ন্ত্রণ রাখতে পারতেছেন, বাট আপনি আরোগ্য হচ্ছেন না, কিউর হচ্ছেন না। অর্থাৎ আপনাকে এটা কন্টিনিউ করতেছেন, বাট আপনার ওষুধ কাজ করতেছে না। অর্থাৎ এখন আপনি পাঁচশো নিলে পরে আটশো পঞ্চাশ নেওয়া লাগতেছে, সেটা কাজ করে না, আপনি ইনসুলিন নিচ্ছেন। এভাবে করতে করতে কিন্তু আপনার ডায়াবেটিসটা দিন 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 বাড়তেছে, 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 আর আপনি দিন দিন দুর্বল হচ্ছেন, কিডনি সমস্যা হয়ে যেতেছে, চোখে সমস্যা হচ্ছে, দিন দিন দুর্বল হচ্ছেন, শরীর শুকায় যাইতেছে, বিভিন্ন ধরনের সমস্যাগুলো হচ্ছে। তো আমরা আপনাকে আজকে দিব সেটার একটা সঠিক সলিউশন। এই যে আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে DiCare Plus। হ্যাঁ, এটা হচ্ছে DiCare Plus. DiCare প্লাসটা হচ্ছে আমরা যারা ডায়াবেটিক্স ডায়াবেটিক্সের যারা আক্রান্ত হচ্ছেন, এই DiCare প্লাসটা হচ্ছে একটা ইউনানি প্রোডাক্ট। এটা পাউডার করে বিভিন্ন কাঁচামাল পাউডার করে হচ্ছে আপনার ভিতরে ক্যাপসুল আকারে এরপরে দেওয়া হয়। তো এই DiCare প্লাসটা খাইলে পরে আপনার একদিকে যেমন ডায়াবেটিক্সটা নিয়ন্ত্রণ হবে, যারা ইনসুলিন নিচ্ছেন ইনশাল্লাহ ইনসুলিনটা ছাড়তে মাত্র সাত দিন সময় লাগবে ইনশাল্লাহ। আর এই এটা খাওয়ার পরে আপনার প্রস্রাবের সাথে যদি সুগার যায় সেটা ঠিক হবে ইনশাআল্লাহ, ঘন ঘন প্রস্রাব যেটা হয় সেটাও ঠিক হয়ে হয়ে যাবে। এবং এই ডায়াবেটিক্স জনিত কারণে যদি আপনার যৌন সমস্যাও যদি থেকে থেকে থাকে ইনশাআল্লাহ সেটাও ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তবে যাদের একদম বেশি ওভার লেভেলের সমস্যা হয়ে গেছে এদের জন্য আমাদের কাছে আলাদা ট্রিটমেন্ট আছে, আলাদা মেডিসিন আছে, সেটা সেটা দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে একটা মেসেজ দিয়ে দিচ্ছি, যদি আপনাদের ডায়াবেটিক্সে আপনারা কোনোভাবেই কুল কিনারা পাচ্ছেন না, আমি বলবো আপনি অন্তত একটা বার আমাদের এটা নিয়ে ট্রাই করেন। আশা করি ইনশাআল্লাহ লাইফের একটা ডায়াবেটিক্সের সবচেয়ে ভালো একটা মেডিসিন আপনি আপনার হাতে পাবেন, এটা আমি ইনশাআল্লাহ বুকে হাত দিয়ে বলতে পারি, কারণ আমি আমার বাচ্চার মাকে খাওয়াইছি, আমি আমার উস্তাদকে খাওয়ানোর পরেই হচ্ছে আমি আপনাকে এটা নিয়ে অনলাইনে কাজ করতেছি এবং সাজেস্ট করতেছি। তো যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে ওয়েবসাইটে অর্ডারটা করে ফেলবেন অথবা নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা করতে পারেন। তো সকলের জন্য দোয়া, শুভকামনা। আসসালামু আলাইকুম।